আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক খবর। রয়েছে যুদ্ধবিরতির পরও ভারত পাকিস্তান সীমান্তে আতঙ্ক। জানিয়ে দেব এদিকে ভারত শাসিত কাশ্মীরি বন্দুক যুদ্ধে ৩ সন্ত্রাসী নিহত। বিস্তারিত জানিয়ে দিচ্ছি। তার আগে সুপ্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের IT TV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। শুরুতেই ভারত শাসিত কাশ্মীরি বন্দুক যুদ্ধে ৩ সন্ত্রাসী নিহত। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির পর জম্মু ও কাশ্মীরের পরিস্থিতি যখন ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে, তখন অঞ্চলটির শোপিয়ান জেলার ভারতীয় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সন্ত্রাসীদের বন্দুক লড়াইয়ে ঘটনা ঘটেছে। এতে ৩ সন্ত্রাসী নিহত হয়েছেন বলে খবর ভারতীয় গণমাধ্যমের। এনডিটিভি জানিয়েছে, প্রথমে কুলগাম জেলায় দুই পক্ষের মধ্যে বন্দুক লড়াই শুরু হয়েছিল। তারপর সেখান থেকে সরতে সরতে শোপিয়ানের একটি বন এলাকায় চলে যায়। ওই বনে আরেক সন্ত্রাসী লুকিয়ে আছে বলে ধারণা করা হচ্ছে। গোয়েন্দা সূত্রে খবর পেয়ে ভারতের সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনীর সদস্যদের নিয়ে গঠিত নিরাপত্তা বাহিনীর দল সন্ত্রাসীদের ঘেরাও করে ফেলে। তারপর থেকে ২ ঘন্টারও বেশি সময়ে ধরে দুই পক্ষের মধ্যে বন্দুক লড়াই চলে। সামাজিক মাধ্যম এক্স এক পোস্টে ভারতীয় সেনাবাহিনী রয়েছে ১৩ মে ২০২৫ রাষ্ট্রীয় রাইফেল ইউনিটের গোয়েন্দাদের কাছ থেকে পাওয়া সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে শোপিয়ানের বেসামরিক এলাকা সকল কেলারে সন্ত্রাসীদের উপস্থিতির কথা জানার পর ভারতীয় সেনাবাহিনী সেখানে তল্লাশি ও নির্মূল অভিযান শুরু করে। অভিযান চলাকালে সন্ত্রাসীরা ব্যাপক গুলিবর্ষণ শুরু করলে তীব্র গুলির লড়াই শুরু হয়। এতে ৩ সন্ত্রাসী নিহত হয়। অভিযান অব্যাহত আছে। যে সময় এই ঘটনাটি ঘটেছে তা তাৎপর্যপূর্ণ। কাশ্মীরের পেহেলগাম সন্ত্রাসী হামলায় ২৬ বেসামরিক নিহত হবার পর পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের ভারতের আক্রমণের পর ৪ দিন ধরে পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশীর মধ্যে তীব্র পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটে। পরে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দুই পক্ষের মধ্যে অস্ত্রবিরতি হয়। অস্ত্রবিরতি শুরু হবার পর গুলির শব্দ যখন যখন প্রায় থেমে এসেছে, তখনই কাশ্মীরের উপত্যকায় ফের গোলাগুলি ও হতাহতের ঘটনা ঘটল। জানিয়ে দিব, যুদ্ধবিরতির পরও ভারত পাকিস্তান সীমান্তে আতঙ্ক। থেমে থেমে সীমান্তে উত্তেজনা, গোলাগুলির শব্দ আর নেই, মাথার উপর উঠছে না বিধ্বংসী ড্রোন। সব মিলিয়ে শান্ত হয়েছে ভারত পাকিস্তান সীমান্ত। তবুও ছন্দ ফিরছে না সীমান্তে, পরিস্থিতি যেন এখনও প্রতিকূলে। যুদ্ধবিরতির পরও বাড়ি ফিরতে ভয় পাচ্ছে আজাদ কাশ্মীরের বাসিন্দারা। একই অবস্থা ভারত অধিকৃত জম্মু কাশ্মীরের সীমান্ত জনপদেও। যুদ্ধবিরতি হলেও যুদ্ধের ধোঁয়া নাকি এখনও কাটেনি। ভয়, আতঙ্ক, হতাশায় এখন রয়েছে আশ্রয়কেন্দ্রে। কেউ আবার পরিবার পরিজন নিয়ে আছেন উঁচু পাহাড়ের ঢালে। সারাদিন জটলা পাকিয়ে একই দরবার, সবার বাড়ি যাব কি যাব না, এই দোটানাতেই সময় কাটছে বাস্তুচ্যুত শিবিরগুলোতে আশ্রয় নেয়া জম্মু কাশ্মীরের শত শত মানুষের। আজাদ কাশ্মীরের ১১৪৬ পরিবার। সোমবার সেই দৃশ্যই উঠে এসেছে ড্রোন ও আল জাজিরার প্রতিবেদনে। ২২ এপ্রিলের কাশ্মীরের পেহেলগাম হামলার জের ধরে যুদ্ধদেহী হয়ে ওঠে দুই দেশ। দুই সীমান্তে শুরু হয় মাঝ রাতে গোলাগুলি। এক পর্যায়ে ৪ দিনের ৭ থেকে ১০ মে রক্তক্ষয়ী সংঘাত, দুই সেনাবাহিনীর ভয়াবহ যে রণ উন্মাদনার শিকার এই জনপদ। শনিবার যুদ্ধবিরতির পরও যেন বিশ্বাস করতে পারছে না যুদ্ধ শেষ। এখনও নিরাপত্তাহীনতায় কাশ্মীরের জম্মু, অমৃতসর ও আজাদ কাশ্মীরের নীলম উপত্যকার বাসিন্দারা। আতঙ্ক এখনও কাটেনি। সীমান্ত এলাকায় দুই দেশের নিরাপত্তা বাহিনীও চাইছে না এখনই নিজ নিজ ঘরে ফিরুক বাসিন্দারা। যুদ্ধবিরতির কয়েক ঘন্টার মধ্যেই গোলার আওয়াজ শোনা গেছে সীমান্তের দুই পাশেই। এ ছিল সুপ্রিয় বন্ধুরা আমাদের IT TV news বিডির সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে IT টিভির আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন।